Hey guys, welcome to my channel. Guys, আজ আমি যে ক্রস স্টিচের এই কর্নার ডিজাইনটি দেখাচ্ছি, এই ডিজাইনটি কিন্তু বুঝতেই পারছেন আমি চটের দেখুন একটি কোণ থেকে আমি বানিয়েছি। আর এই ডিজাইনগুলো কিন্তু এইরকম কর্নার ডিজাইন মানেই আপনারা প্রত্যেকেই জানেন যে চটের যে কোনো কোণ থেকে কিন্তু এই ডিজাইনগুলো বানাতে হয়। তো এই ডিজাইনটি বানানোর জন্য আপনাদের দেখুন এইখানে আমি গ্রিন কালার দিয়ে বানিয়েছি। আপনারা অবশ্যই চেষ্টা করবেন গ্রিন কালার দিয়ে ডিজাইনটি বানানোর জন্য। তো দেখুন এইখানে আমি কোনাকুনি করে দেখুন এইখান থেকে কিছুটা নিচ থেকে কিছুটা ঘর ছেড়ে দিয়ে তারপরে কিন্তু আমি কোনাকুনি করে এখানে চারটি ঘর নিয়ে নিয়েছি। তারপরে দুটো ঘর গ্যাপ দিয়ে এখানে পাঁচটি ঘর, তার ঠিক নিচে ডান সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে এখানে পরপর দেখুন বাম সাইড থেকে পরপর পাঁচটি ঘর, তার ঠিক নিচে এই ঘরটির নিচে একটি ঘর, অর্থাৎ এই ঘরটির নিচে ঘরটি গ্যাপ দিয়ে তারপরে দেখুন এখানে চারটি ঘর, তার ঠিক নিচে এখানে একটি ঘর। এতটা করার পরে তার ঠিক উপরে বাম সাইড থেকে এখানে দেখুন পরপর আমি বাম সাইড থেকে পরপর আমি সাতটি ঘর নিয়ে নিয়েছি। তার ঠিক উপরে দেখুন বাম সাইড থেকে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, তার ঠিক উপরে ডান সাইডের দিকে দুটো ঘর বাড়িয়ে তিনটি ঘর, তার ঠিক উপরের ঘরটি গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে তিনটি ঘর, তারপরে দুটো ঘর গ্যাপ দিয়ে এখানে তিনটি ঘর, তার ঠিক উপরে এখানে একটি ঘর, দেখুন একটি ঘর করার পরে দুটো ঘর গ্যাপ দিয়ে চারটি ঘর, তারপরে তিনটি ঘর গ্যাপ দিয়ে চারটি ঘর, তারপরে দেখুন এই ঘরটির কোণ থেকে অর্থাৎ নিচের দিকে দেখুন অর্থাৎ এখানে একটি ঘর। এতটা করার পরে তার ঠিক উপরে অর্থাৎ বাম সাইড থেকে এই যে ঘরটি তার ঠিক উপরে এখানে দুটো ঘর করে দুটো ঘর গ্যাপ দিয়ে এখানে চারটি ঘর, তার ঠিক উপরে দেখুন এখানে দেখুন একটি ঘর করে তারপরে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, তারপরে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে পাঁচটি ঘর। এতটা করার পরে তারপরেই আপনারা কি করবেন, এই যে পাঁচটি ঘর দেখতে পাচ্ছেন তার ঠিক উপরে এই ঘরটির উপরে একটি ঘর গ্যাপ দিয়ে তারপরে চারটি ঘর, তার ঠিক উপরের ঘরটি গ্যাপ দিয়ে এখানে তিনটি ঘর, তার ঠিক উপরে এখানে একটি ঘর। এতটা করার পরে তারপরেই আপনারা এখান থেকে কি করবেন, এই যে দুটো ঘর বলেছিলাম তার ঠিক উপরে এখানে যে একটি ঘর, তারপরেই দেখুন এইখানে বাম সাইডের দিকে একটি ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর, তার ঠিক উপরে এখানে একটি ঘর, তারপরেই দেখুন এর কোণ থেকে এখানে একটি ঘর, তার ঠিক উপরে এখানে একটি ঘর, তারপরেই দেখুন এর ঠিক উপরে এখানে একটি ঘর, আর কোণ থেকে এখানে পাশাপাশি করে তিনটি ঘর। এতটা করার পরেই দেখুন তার কোণ থেকে এখানে পরপর করে আমি চারটি ঘর করে নিয়েছি। এইখান থেকে চারটি ঘর করার পরেই দেখুন তারপরে এর কোণ থেকে এইখান থেকে পরপর আমি ছটি ঘর করে নিয়েছি, এর কোণ থেকে এখানে একটি ঘর। তারপরেই কিন্তু আমি এখানে পিঙ্ক কালার দিয়ে এখানে আমি ফ্লাওয়ার ডিজাইনটি বানিয়েছি। তারপরেই দেখুন এই যে ফ্লাওয়ার ডিজাইনটি আমি স্টার্ট করেছি, এখানে দেখুন এইখান থেকে আমি কি করেছি, এই যে গ্রিন কালারটার ঘরটি নিয়েছি, এইখান থেকে পরপর আপনারা 6টি ঘর করে নেবেন। অর্থাৎ এইখান থেকে আমি পরপর 6টি ঘর করে নিয়েছি। তার ঠিক নিচে এইখানে পরপর এই ঘরটির নিচে এখানে তিনটি ঘর, চারটি ঘর, তারপরে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে দুটো ঘর, তার ঠিক নিচে দেখুন এইখানে দুটো ঘর, অর্থাৎ এই ঘরটির নিচের ঘর গ্যাপ দিয়ে এখানে দুটো ঘর, তার ঠিক কোণ থেকে এখানে ডান সাইডের দিকে দুটো ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে একটি ঘর, তিনটি ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর, তার ঠিক উপরে ডান সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে চারটি ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে তিনটি ঘর, তারপরে একটি ঘর গ্যাপ দিয়ে একটি ঘর, তার ঠিক উপরে ডান সাইড থেকে তিনটি ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে পাঁচটি ঘর, তার ঠিক উপরে ডান সাইড থেকে দুটো ঘর গ্যাপ দিয়ে একটি ঘর, তারপরে একটি ঘর গ্যাপ দিয়ে তিনটি ঘর, তারপরে একটি ঘর গ্যাপ দিয়ে একটি ঘর, তার ঠিক উপরে ডান সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে দুটো ঘর, তারপরে একটি ঘর গ্যাপ দিয়ে তিনটি ঘর, তার ঠিক উপরে ডান সাইড থেকে পরপর তিনটি ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে তিনটি ঘর, তার ঠিক উপরে ডান সাইড থেকে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে তিনটি ঘর। তো এতটা করে নিয়েছি। আপনারা এখানে আমি যে পিঙ্ক কালারের ফ্লাওয়ার ডিজাইনটি বানিয়েছি, আপনারা চাইলে যে কোনো কালার দিয়ে এই ডিজাইনটি বানাতে পারেন। পিঙ্ক কালার ফুলটি, অর্থাৎ এই ফুলটি কমপ্লিট হওয়ার পরে তারপরেই দেখুন এইখান থেকে আপনারা আবার এইখানে গ্রিন কালার দিয়ে স্টার্ট করবেন। তো কোথা থেকে স্টার্ট করবেন দেখুন, যখনই আমি এইভাবে ডিজাইনটি বলেছিলাম তার ঠিক পাশে এখানে যখন পরপর 6টি ঘর আপনি করে নেবেন, সরি আপনারা করে নেবেন, তারপরেই কিন্তু দুটো করে গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, তারপরে কোনো উপর দিকে থেকে দেখুন দুটো পাশাপাশি ঘর, আর কোণ থেকে পরপর পাঁচটি ঘর, আর কোণ থেকে পরপর তিনটি ঘর, আর কোণ থেকে উপর নিচ করে দুটো ঘর, আর কোণ থেকে কোনাকুনি তিনটি ঘর, তারপরে কোণ থেকে পাশাপাশি দুটো ঘর, আর কোণ থেকে পাশাপাশি চারটি ঘর। তার দেখুন এই নিচের দিকে এখানে উপর নিচ করে দুটো ঘর, আর কোণ থেকে পাশাপাশি দুটো ঘর, আর কোণ থেকে এখানে একটি ঘর। তারপরেই দেখুন এর কোণ থেকে, অর্থাৎ এই যে ঘরটি, তারপরে একটি ঘর গ্যাপ দিয়ে এখান থেকে উপর নিচ করে দুটো ঘর, এর কোণ থেকে উপর নিচ করে দুটো ঘর, তারপরেই দেখুন তার ঠিক উপরে এইখানে বাম সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে দুটো ঘর, তার উপরে ডান সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে তিনটি তিনটি করে দুটো লাইনে ঘর করেছি, তার ঠিক উপরে ডান সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে চারটি ঘর, তার ঠিক উপরে ডান সাইড থেকে পরপর তিনটি করে দুটো লাইনে ঘর করেছি, তার ঠিক উপরে ডান সাইড থেকে দুটো ঘর, তার ঠিক উপরে এখানে একটি ঘর। এতটা করার পরে এবারে যখন দেখুন এইখান থেকে আবার একটা দেখুন এইখান থেকে পাতার ডিজাইনটি বানিয়েছি। তো আপনারা কি করবেন, উপর থেকে দেখুন উপর থেকে গুনে গুনে যেখানে 6 নম্বর ঘর হচ্ছে উপর থেকে গুনে গুনে তার ঠিক পাশে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে চারটি ঘর, তার ঠিক উপরেই দেখুন এইখানে বাম সাইডের দিকে দুটো ঘর বাড়িয়ে তিনটি ঘর, তার ঠিক উপরে বাম সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে পাঁচটি ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, তার ঠিক উপরে বাম সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে এখানে পাঁচটি ঘর, তারপরে একটি ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর, তার ঠিক উপরে বাম সাইড থেকে পরপর দেখুন এখানে পাঁচটি ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর, তার ঠিক উপরে বাম সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে পাঁচটি ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে এখানে চারটি ঘর, তার ঠিক উপরে পরপর আরও দুটো লাইনে আমি কিন্তু চারটি করে ঘর করে নিয়েছি। তার ঠিক উপরে দেখুন এই কোণ থেকে এখানে বাম সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে এখানে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর করে একটি ঘর গ্যাপ দিয়ে তিনটি ঘর, তার ঠিক উপরে দুটো লাইনেও তিনটি তিনটি করে ঘর করে নিয়েছি। তার ঠিক মাঝে দেখুন এখানে একটি ঘর করেছি, তার ঠিক উপরে দেখুন এইখানে এর উপরে একটি ঘর করে অর্থাৎ পরপর দুটো ঘর, তার ঠিক উপরে বাম সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে দুটো দুটো করে দুটো লাইনে ঘর করেছি। তার ঠিক উপরের কোণ থেকে এখানে একটি ঘর করে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, তার ঠিক উপরে একটি ঘর, অর্থাৎ দুটো লাইনে এখানে দুটো ঘর করে নিয়েছি। তারপরে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি একটি করে দুটো আরও দেখুন উপরে দুটো ঘর করে নিয়েছি। তার ঠিক উপরে ডান সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে দুটো ঘর, তার ঠিক উপরে এখানে একটি ঘর, তার ঠিক কোণ থেকে এখানে একটি ঘর, আর এর কোণ থেকে পরপর তিনটি ঘর, তার ঠিক কোণ থেকে এখানে দেখুন এখানে একটি ঘর। তো এতটা করে নিয়েছি। করার পরেই দেখুন আমি দেখাচ্ছি এইখান থেকে আবার স্টার্ট করেছি। দেখুন কোথা থেকে, যে এই কর্নার থেকে যখনই আমি স্টার্ট করেছিলাম এইখান থেকে পরপর দেখুন এই যে তিনটি ঘর আপনারা এইরকম পাবেন। তারপরেই দেখুন দুটো ঘর গ্যাপ দিয়ে এখানে তিনটি ঘর, তার ঠিক কোণ থেকে উপরের দিকে পরপর চারটি ঘর, আর কোণ থেকে নিচের দিকে এখানে একটি ঘর। এতটা করার পরে আবার একই রকমভাবে আমি এখানে দেখুন ফ্লাওয়ার ডিজাইনটি বানিয়েছি। তাও আমি বলে দিচ্ছি আপনারা চাইলে এখানে বিভিন্ন কালার দিয়ে ফ্লাওয়ার ডিজাইনগুলো বানাতে পারেন। তো এইখানে চারটি ঘর যে গ্রিন কালারের, তারপরে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে দেখুন তিনটি ঘর, তারপরে একটি ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর, আর ঠিক নিচে এখানে বাম সাইড থেকে অর্থাৎ এর ঠিক নিচের ঘরটি গ্যাপ দিয়ে এখানে দুটো ঘর, তার ঠিক নিচে এখান থেকে গ্রিন কালার যে ঘর করেছি পাশে এখানে একটি ঘর করে পরপর ছটি ঘর। এবারে নিচের দিকে দেখুন বাম সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে তিনটি ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, তিনটি ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর, তার ঠিক নিচে বাম সাইড থেকে চারটি ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে তিনটি ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, তার ঠিক নিচে বাম সাইড থেকে একটি ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর, দুটো ঘর গ্যাপ দিয়ে তিনটি ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, তার ঠিক নিচে বাম সাইড থেকে একটি ঘর গ্যাপ দিয়ে একটি ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে এখানে পাঁচটি ঘর, তার ঠিক নিচে বাম সাইড থেকে এখানে একটি ঘর বাড়িয়ে দুটো ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে এখানে দুটো ঘর, তার ঠিক নিচে এখানে বাম সাইড থেকে পরপর দেখুন ছটি ঘর, তার ঠিক নিচে বাম সাইড থেকে দুটো ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর। তো এতটা করার পরেই তারপরেই আপনারা কিন্তু এইখান থেকে আবার গ্রিন কালার দিয়ে স্টার্ট করবেন।
এইখানে যে গ্রিন কালার দিয়ে আমি স্টার্ট করেছি দেখুন, এই যে এই ফ্লাওয়ার ডিজাইনটি বানানোর পরে তার ঠিক উপরে যে এইখানে যখন এই যে তিনটি ঘর গ্যাপ দিয়ে এইখানে যখন ডিজাইনটি পাবেন তার ঠিক উপরে পরপর এইখান থেকে গুনে পরপর তৃতীয় নম্বর ঘর থেকে, না হলে উপর থেকে তৃতীয় নম্বর ঘর থেকে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, আর কোণ থেকে পাশাপাশি দুটো ঘর, আর কোণ থেকে পাশাপাশি এইখানে দেখুন সাতটি ঘর, আর কোণ থেকে এইখানে দেখুন নিচের দিকে এখানে পাশাপাশি দুটো ঘর, আর কোণ থেকে পাশাপাশি ছটি ঘর। তার ঠিক এইখানে দেখুন ছটি ঘর করার পরে তার ঠিক উপরে ডান সাইডের দিকে দুটো ঘর বাড়িয়ে পাঁচটি ঘর, তার ঠিক উপরে ডান সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে পাঁচটি ঘর, তার ঠিক উপরে দেখুন ডান সাইড থেকে পরপর চারটি ঘর, তার ঠিক উপরে ডান সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে তিনটি ঘর, তার ঠিক উপরে এখানে একটি ঘর, আর এর ঠিক নিচে এখানে দেখুন এই ঘরটির নিচে ঘরটি গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, আর কোণ থেকে পাশাপাশি চারটি ঘর, তার ঠিক নিচে এখানে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, তারপরে একটি ঘর গ্যাপ দিয়ে তিনটি ঘর, তার ঠিক নিচে একটি ঘর, আবার দুটো ঘর গ্যাপ দিয়ে এখানে চারটি ঘর, তার ঠিক কোণ থেকে এখানে একটি ঘর, দুটো ঘর গ্যাপ দিয়ে চারটি ঘর, তার ঠিক নিচে এখানে একটি ঘর করে দুটো ঘর গ্যাপ দিয়ে এখানে পাঁচটি ঘর, আর দেখুন এই পাঁচটি ঘরের নিচে এখানে চারটি ঘর, তার ঠিক নিচে এখানে এর নিচে ঘরটি গ্যাপ দিয়ে এখানে তিনটি ঘর, তার ঠিক নিচে এখানে দেখুন এখানে মাঝে মাঝে এখানে একটি ঘর। আর এইখানে দেখুন এইখানে একটি একটি করে এইখান থেকে আমি আবার বলে দিচ্ছি পরপর চারটি ঘর, আর কোণ থেকে পাশাপাশি দুটো ঘর, আর কোণ থেকে উপর নিচ করে দুটো ঘর, আর কোণ থেকে এখানে একটি ঘর। এতটা করার পরেই তারপরেই দেখুন এইখানে আমি আবার যে পাতার ডিজাইনটা আমি বানিয়েছি, তো এইখান থেকে আবার স্টার্ট করেছি। দেখুন এই যে এইখানে যে পরপর ছটি ঘর বলেছিলাম, তার ঠিক নিচে এখানে একটি ঘর বলেছিলাম, তারপরেই কিন্তু পাঁচটি, এখানে পাঁচটি ঘর গ্যাপ দিয়ে এইখানে কিন্তু পরপর একটা লম্বা লাইন দেখতে পাচ্ছেন। পরপর কিন্তু এইখান থেকে এতটা 11টি ঘর, তার ঠিক উপরে দেখুন এইখান থেকে তিনটি ঘর গ্যাপ দিয়ে এখানে সাতটি ঘর, তার ঠিক নিচে দুটো ঘর গ্যাপ দিয়ে এখানে পরপর সাতটি ঘর, তার ঠিক নিচে দুটো ঘর গ্যাপ দিয়ে তিনটি ঘর, আর এর কোণ থেকে পাশাপাশি দুটো ঘর, তার ঠিক নিচে এখানে একটি ঘর গ্যাপ দিয়ে তিনটি ঘর, তার ঠিক নিচে এখানে মাঝখানে দেখুন এই ঘরটির নিচে একটি ঘর করে একটি ঘর গ্যাপ দিয়ে চারটি ঘর, আর কোণ থেকে কোনাকুনি দুটো ঘর, আর তারপরেই দেখুন এইখানে গ্যাপটির নিচে এখানে একটি ঘর, কোনাকুনি দেখুন এখানে একটি ঘর, আর কোণ থেকে পাশাপাশি দুটো ঘর, আর কোণ থেকে পাশাপাশি এখানে আমি আটটি ঘর করে নিয়েছি। এতটা করার পরেই এখানে আমি যে এখানে একটি ঘর করেছিলাম, তারপরেই কিন্তু আমি ফ্লাওয়ার ডিজাইনটি বানিয়েছি। তো এখানে দেখুন এই পাশ থেকে এখানে পরপর দেখুন এইখানে পরপর কিন্তু আমি পরপর এখানে 6টি ঘর করে নিয়েছি, তার ঠিক নিচে 3টি ঘর করে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, আর ঠিক নিচে দুটো ঘর। তার ঠিক উপরেই দেখুন এই গ্রিন কালারের উপরে বাম সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে দুটো ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, 3টি ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর। তার ঠিক উপরে বাম সাইডের দিকে একটি ঘর বাড়িয়ে 4টি ঘর, তারপরে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে 5টি ঘর, তার ঠিক উপরে বাম সাইড থেকে 3টি ঘর করে একটি ঘর গ্যাপ দিয়ে একটি ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, তার ঠিক উপরে বাম সাইড থেকে দুটো ঘর গ্যাপ দিয়ে এখানে একটি ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে 5টি ঘর, তার ঠিক উপরে দুটো ঘর করে একটি ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর, তার ঠিক উপরে বাম সাইড থেকে 3টি ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে দুটো ঘর, একটি ঘর গ্যাপ দিয়ে একটি ঘর, তার ঠিক উপরে অর্থাৎ বাম সাইড থেকে দুটো ঘর গ্যাপ দিয়ে এখানে দুটো ঘর। তারপরেই দেখুন এইখানে আমি 8টি ঘর বলেছিলাম, এর কোণ থেকে এখানে আবার দেখুন পাশাপাশি দুটো ঘর, এর কোণ থেকে পাশাপাশি দেখুন এইখানে আমি কিন্তু পরপর আমি 10টি ঘর করে নিয়েছি। এইখান থেকে কিন্তু এতটা আমি 10টি ঘর করে নিয়েছি। আর নিচের দিকে দেখুন এইখানে ডান সাইড থেকে 4টি ঘর, তার ঠিক নিচে ডান সাইড থেকে দুটো ঘর, তার ঠিক নিচে এখানে একটি ঘর, তার ঠিক উপরে কি করবেন একটি ঘর গ্যাপ দিয়ে একটি ঘর, দুটো ঘর গ্যাপ দিয়ে এখানে 5টি ঘর, তার ঠিক কোণ থেকে কোনাকুনি 3টি ঘর, তার ঠিক উপরে একটি ঘর, আর কোণ থেকে এখানে এক পরপর 4টি ঘর, আর কোণ থেকে পাশাপাশি দুটো ঘর, আর কোণ থেকে উপর নিচ করে দুটো ঘর। এতটা করার পরেই তারপরে আপনারা কি করবেন, ডান সাইড থেকে অর্থাৎ এই যে ঘরটির উপরে ঘরটি গ্যাপ দিয়ে দুটো ঘর, তার ঠিক উপরে দেখুন এই ঘরটির উপরে একটি ঘর করে পরপর কিন্তু 4টি ঘর, তার ঠিক উপরের ঘরটি গ্যাপ দিয়ে এখানে পরপর 5টি ঘর, তার ঠিক উপরের লাইন একদম একই রকমভাবে 5টি ঘর করে নিয়েছি। তার ঠিক উপরে দেখুন বাম সাইড থেকে একটি ঘর গ্যাপ দিয়ে এখানে পরপর 5টি ঘর, তার ঠিক উপরে বাম সাইড থেকে দুটো ঘর গ্যাপ দিয়ে 4টি ঘর। এইভাবে কিন্তু আমি ডিজাইনটি পুরো কিন্তু কমপ্লিট করে নিয়েছি। আর আপনার ডিজাইনটি কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর পাশে থাকা বেল বাটনটিকে অবশ্যই প্রেস করুন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।